বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আইসক্রিম বানাচ্ছি এবং কেন বানাচ্ছি সেটা আগে মেয়েটার কথা শুনেন, তারপর বাদ বাকিটা দেখাচ্ছি।
ঠান্ডা লাগলে লাগুক, সমস্যা হলে হোক, তারপরে আমরা খাবো। প্রচন্ড গরম লাগে, কিন্তু আইসক্রিম একটু আগেই আমরা খেয়ে আসছি। ক্লাস মাঝে মাঝে করবো, করে এসে আবার আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে আবার যাবো। আমাদেরকে একটা ফিল আসে যে আমরা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা একদম বরফ হয়ে।
তো এই ভিডিওটা দেখার পর মেয়েদের অবস্থা খুবই খারাপ, তাদের এখন জিহ্বা দিয়ে রস মানে পানি বের হচ্ছে যে এই আইসক্রিম খাওয়ার জন্য। যার কারণে ঘরে যতটুকু যা ছিল হাফ কেজি দুধ আর এই যে কোকো পাউডার সব কিছুই আমার ব্রিটিশ আমলের কেনা জিনিস, ফ্রিজে একোনা ওকোনা থেকে খুঁজে খুঁজে বের করছি। তো হাফ কেজি দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি গলা কাপের মতো প্রায় হচ্ছে কোকো পাউডার, অর্ধেক কাপের মতোই প্রায় কোকো পাউডার দিয়েছি। আর আইসক্রিম যে পাউডারটা দেখলেন ওটা আজকে দেইনি, অন্য আরেকদিন বানাবো। আর চিনি দিয়েছি 3 চা চামচ। আর এটা হুইপ দুধ না কি বলে ভাই, আমি এত কিছু মনে রাখতেও পারি না, অনেক আগের কেনা। আর এই চকলেটগুলো অনেক আগে আমি পাবনা থেকে এনেছিলাম। যা হোক ওগুলোই ফ্রিজের কোনাকানিতে পড়েছিল, সেটাই খুঁজে খুঁজে সব বের করলাম। আর এখন কোকো পাউডার, চিনি আর কর্নফ্লাওয়ার, সেই কর্নফ্লাওয়ারটা দিয়েছি 3 চা চামচ। আর হচ্ছে আগেই বললাম কোকো পাউডার দিয়েছি অর্ধেক কাপ, আর চিনি দিয়েছি 3 চা চামচ। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে আবার চুলায় দিয়ে সুন্দর করে জাল করছি ঘন করার জন্য। এদিকে বাচ্চাদের তো অবস্থা খুবই খারাপ, দেখতেই পেলেন মেয়েটা এত আইসক্রিম খাচ্ছে। আর আমার মেয়ের অবস্থা যে এমন, ছোট মেয়ের যে ভাত না খেয়ে শুধু আইসক্রিম খেলেই মনে হয় ভালো হয়। তার জান প্রাণ আইসক্রিম। তো আইসক্রিম ফ্রিজে থাকলে ওর মনের মধ্যে সারাদিন আইসক্রিমের কথাই হতে থাকে। তো যদি এরকম শর্টে কটে ফাঁকিবাজি করে একটু আইসক্রিম বানানো যায়, তো আমার বড় মেয়ে কোথা থেকে রেসিপি দেখেছে সেই বানাচ্ছে। তো তাকে আমি একটু হেল্প করছি, শুধু চুলার জাল জ্বালিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এখানে প্রচুর গরম। তো মেয়েও ভিডিও করছিল। আর এই যে হুইপ দুধ, এটাও অনেক আগে পাবনা থেকে এনেছিলাম। তো এটা একটু বিটার মেশিন দিয়ে মেয়ে বিট করছে আর আমি ভিডিও করছি। তো খুবই কম খরচে আইসক্রিম বানানো যায়, কারণ বড় একটা আইসক্রিমের বক্সের দাম 280 টাকা। তো আমি যদি খুব কম খরচে বানাতে পারি আর এই শোষাদের যদি একটু খাওয়াতে পারি তাহলে আর মন্দ কী। কারণ মানুষ বলে না যে দুধের স্বাদ ঘোলে, তো দুধের না থাকলে ঘোল দিয়ে সেটা যদি পূরণ করা যায়, তো আমাদেরও সেই অবস্থা। আর আমার অবস্থাটা এমন, যা আছে তাই দিয়ে করবো, কারণ আমার মেয়ে বলছে তার রেসিপিতে গুঁড়া দুধ লাগবে, তারপরে কনডেন্স মিল্ক লাগবে, কিন্তু আমার কথা যে যা আছে সেটাতে করতে হবে, হলে হবে না হলে না হবে। তো আমার কাছে লিকুইড দুধ ছিল, তো আমি সেটাই হাফ লিটার দিয়েছি। আর ওর কথা ছিল যে গুঁড়া দুধ লাগবে আর কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করবে। তো সেটা ছাড়াও তো দেখছি খুবই মজা হয়েছে, কারণ আমি বিশ্বাসই করতে পারিনি যে আসলে আইসক্রিমটা এত মজা হবে। আর আমি রেসিপিটাও দেখিনি কীভাবে করছি, কারণ অনেক আগে আমি করেছিলাম, সেটা আমার কাছে ভালো হয়নি। তো আজকে মেয়ে দেখেছে ভালো করে, আসলে ওদের দেখা, ওদের বয়স আর আমার বয়স এক না, আমার এখন আর অত ধৈর্যও থাকে না। আর প্রচণ্ড গরম, এর মধ্যে পানির সংকট দেখা দিচ্ছে। আর আমরা আগেও বলেছি আমি যে আমাদের ফ্ল্যাটে আমি ছোটোখাটো একজন মালিক, আর সব বড় বড় মালিক, তো পানির খুবই সমস্যা। তো বড় মালিকরা যখন পায় এক ড্রাম পানি, তখন আমরা পাই এক কাপ পানি। তো এই অবস্থার মধ্যে আসলে এই যেসব রেসিপি করলে কিন্তু খুবই পানির প্রয়োজন হয়, কারণ এগুলো ধোয়ার জন্য অনেক পানির দরকার হয়। তো দেখলেন আগে হুইপ দুধ দিয়ে যে ফোম করে নিয়েছিল, তার মধ্যে যে আমরা আগে জাল করে নিয়েছিলাম কোকো পাউডার দুধ, ওইগুলো কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে, একেবারে ঠান্ডা, একটুও গরম থাকা যাবে না। তো ঠান্ডা করার পর কিন্তু ওটার সঙ্গে এটা আবার মিলিয়ে আবার বিট করা হচ্ছে। তো বিট করার সময় খুব ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল আর সুন্দর ফ্লেভার আসছিল। আর যখন আমি জাল করি তখন কিন্তু ওই সাদা চকলেটটা দিয়ে দিয়েছিলাম, আর সাথে একটা ছোট্ট ছিল ফ্রিজে, সেটা দিয়েছে। আমি বাইরে থেকে কিন্তু কিচ্ছু কিনিনি, ফ্রিজের কোনাকানি এখানে সেখানে যেটা সেটা ছিল সেটা দিয়েই করে ফেললাম আইসক্রিম। কিন্তু এতটা যে ভালো হবে আমি চিন্তাও করিনি যে এতটা মজা হবে। আর এই আইসক্রিম দিয়ে আমরা একটা স্যান্ডউইচ বানাবো, সেটাও দেখাবো যে স্যান্ডউইচটা যে আইসক্রিম দিয়ে খেতে এত মজা আসলে কখনো খাইনি, আর এই বয়সে খেয়ে তো ভালোই লাগলো। এখন আমরা আইসক্রিমের বক্সের মধ্যে কিন্তু এটা ঢেলে দিয়েছি, আর এটা ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার পর থেকে মেয়েদের তো জিহ্বা দিয়ে আবার রস পড়া আরম্ভ হয়ে গেছে, কখন খাবো কখন খাবো। তো এর মধ্যে ওর বাবা আবার একটা পাউরুটি এনেছে, তারও একটা কারণ আছে, কারণ বড় মেয়ের জ্বর, ওর মুখে মোটেই রুচি নেই, খেতে পারছে না কিছুই, তো ভাত খাবে না বলছে। আর ছোটো মেয়ের তো মুখে রুচি কখনোই থাকে না। যা হোক, সেই পাউরুটি নিয়ে এসেছে, আর এই পাউরুটি দিয়ে এই আইসক্রিমটা তারা খাবে। আমি কিন্তু এইটা কখনোই জানি না যে আইসক্রিম দিয়ে পাউরুটি খাওয়া যায়, তো দেখি খেয়ে কেমন লাগে। তো মা গো, এত কম সময় সুন্দর জমে গেছে। তো পরবর্তীতে কতটা পারফেক্ট হয়েছে সেটাও দেখাবো, কারণ এই বিকালে দিকে দুপুরের দিকে বানানো ফ্রিজে দিয়েছি, আর সন্ধ্যার দিকেই বের করে ফেললাম। তারপরে কিন্তু মোটামুটি ভালোই জমে গেছে। আর এই যে টাটকা পাউরুটিটা এনেছে, এই পাউরুটি দিয়ে এখন স্যান্ডউইচ বানাবো জীবনের প্রথম। তবে অনেকে হয়তো বা দেখে খারাপ মনে হতে পারে, কিন্তু আমারও কিন্তু সেম কাহিনী, আমার কাছেও মনে হয়েছে ভালো লাগবে না। তবে খাওয়ার পরে দেখি ওরে বাপরে অনেক মজা। তো আসলে না খেলে বোঝা যায় না।
যার কারণে না দেখে কোনো কিছু নাক ছিটকানো ঠিক হবে না, একটু টেস্ট করে দেখলে ভালো হয়। তো আপনাদের কাছে, যাদের কাছে ঘরে এই যে সহজলভ্য জিনিসগুলো আছে, তারা কিন্তু আমার মতো যারা মধ্যবিত্ত আছেন, যারা একটু বড়লোকের মতো খেতে ইচ্ছা করে, গরমে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করে আমার বাচ্চাদের মতো, তো আমাদের তো আসলে সাধ্য নেই যে প্রতিদিন এত দামি দামি আইসক্রিম খাওয়ানো। আর ওই যে স্কুলের ওই বাচ্চাটা বলেছে 2টা 3টা খেয়েছে আইসক্রিম, আরও খাবে, তো আমার তো আর সাধ্য নেই। তো আমার মতো মানুষের জন্য কিন্তু এরকম করে আইসক্রিম বানালে খুবই কম খরচে বানানো যায়, আর বাচ্চাদেরও ভুলানো যায়। বাচ্চা ভুলানো আর কিন্তু বাচ্চা ভুলানো না, এটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। ওর আব্বু খেয়ে বলছে যে এখন থেকে এমন করে বানিয়ে দেবে, তাহলে তার টাকা খরচ কম হবে, কারণ বাচ্চাদেরও মন রক্ষা হবে। কারণ সব সময় তো এত দামি জিনিস আসলে মধ্যবিত্তের পক্ষে সম্ভব না। তারপরে এই যে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আমরা গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা জিনিসগুলোই কিন্তু খাওয়ার চেষ্টা করছি। দেখেন ছোটো মেয়েকে আমি একটা বানিয়ে দিচ্ছি, সেটা খাওয়া শেষে এবার নিজে নিজে আবার বানানো শুরু করে দিয়েছে। তাদের এতই মজা লেগেছে যে আমি যে বানিয়ে দেবো সেটা সহ্য হচ্ছে না, নিজেরাই বানিয়ে বানিয়ে খাচ্ছে। আর পরের দিনে দেখেন সুন্দর শক্ত হয়ে গেছে, একবারেই শক্ত হয়ে গেছে, পারফেক্ট। তো এত সুন্দর হবে কখনোই চিন্তা করতে পারিনি। তবে যারা আমার ভিডিওটা দেখছেন, যারা সাবস্ক্রাইব করতে এখনও ভুলে গেছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আর যদি পছন্দ হয় একটু শেয়ার করে দিলে তো আলহামদুলিল্লাহ। আর এরপরও আমি এরকম ফাঁকিবাজি নাস্তা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হওয়ার চেষ্টা করব। ততক্ষণে আল্লাহ যেন আমাদের পরিবেশ পরিস্থিতি ভালো করে দেন, একটু যেন রহমতের বৃষ্টি দান করেন। কারণ এই গরমে আসলে কোনো রেসিপি বানাতেই না, আর গরমে রান্নাঘরে ঢোকা মানে মহা বিপদ, মনে হয় চুলার মধ্যে ঢুকে গেছি, এত আগুনের মধ্যে। আবার পানির প্রবলেম, তো কারেন্টের প্রবলেম নেই, পানির প্রবলেম আছে, এটা আবার আর এক মহা যন্ত্রণা। আসলে পানি না থাকলে কোনো কাজই হয় না। আর এই আইসক্রিম বানাতে কিন্তু অনেক পানির দরকার হয়, কারণ থালা বাসন মাজতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।